তো গাইস, অনেক নাটকের পর শেষ পর্যন্ত চ্যাম্পিয়নস ট্রফি কিন্তু আমাদের ঘরেই ফিরল। অনেক ক্যাচ পড়লো, বিশেষ করে শ্রেয়স আয়ারের ক্যাচটা কিন্তু মারাত্মক হতে পারতো ভারতের জন্য, কিন্তু সেটা নিউজিল্যান্ড ধরতে পারেনি, যার জন্য হয়তো ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিটাই পেল। তো ফাইনালি রোহিত শর্মার ব্যাটেও রান এলো, আর সঠিক সময় কিন্তু তার ব্যাটও কথা বললো। আর তাই তো রোহিত শর্মাকে বড় ম্যাচের প্লেয়ার বলা হয়ে থাকে। একা হাতে ম্যাচের রং পাল্টে দিল, আর চ্যাম্পিয়নস ট্রফি তাই এখন আমাদের। তবে নিরাশ করলো কিন্তু বিরাট কোহলি, মাত্র 1 রানে ব্রেসওয়েলের বলে আউট হয়ে যান, যার ফলে ভারতীয় টিম অনেকটাই চাপে পড়ে গিয়েছিল সেই সময়। আর ওই সময় রোহিত শর্মাও স্ট্রাগল করতে থাকে, যার ফলে চাপও বাড়তে থাকে। যে রোহিত শর্মা একটা সময় মারাত্মক মারাত্মক কিছু শট খেলছিল, সেই রোহিত শর্মাও চাপের মুখে পড়ে বড় শট খেলতে গিয়ে 76 রানে রাচিন রবীন্দ্রর বলে স্ট্যাম্প আউট হয়ে যায়। তবে শ্রেয়স আয়ার ভারতকে কিন্তু আবারও ম্যাচে ফেরায় এবং সেইখানে কিন্তু অক্ষর প্যাটেলের কৃতিত্ব অনেকটাই। ম্যাচের শুরু থেকে কথা বললে নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং তারা শুরুটাও বেশ ভালোই করেছিল। ফাস্ট বোলারদের বেধড়ক মারছিল, আর তখনই কিন্তু রোহিত শর্মা বরুণ চক্রবর্তীকে নিয়ে আসে ওপেনিং জুটি ভাঙার জন্য, যেটা রোহিত শর্মা প্রায় করে থাকে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। যখনই উইকেট দরকার তখনই কিন্তু সে বরুণকেই নিয়ে আসে, আর বরুণ এসেই কিন্তু তার দ্বিতীয় ওভারেই will young এর উইকেটটা তুলে নেয়। তবে সেই ওভারে শুধু will young নয়, রাচিন রবীন্দ্রও আউট হতে পারত যদি তার ক্যাচটা শ্রেয়স আয়ার মিস না করত, তাহলে বরুণ কিন্তু ওই ওভারে দুটি উইকেট নিয়ে নিত। তো 10 ওভারের শেষে নিউজিল্যান্ড 69 রান তুলে নেয়, আর এরপর রোহিত শর্মা দুদিক থেকে স্পিনারদের দিয়ে বল করাতে শুরু করে। সেখানেই কিন্তু রাচিন রবীন্দ্র, কেন উইলিয়ামসন এই দুটি বড় উইকেট তুলে ম্যাচের মধ্যে ইন্ডিয়া বেশ জাঁকিয়ে বসতে শুরু করে। শেষ পর্যন্ত ড্যারেল মিচেলের 63 এবং ব্রেসওয়েলের মারকাটারি 53 রানের উপর নির্ভর করে 50 ওভারে নিউজিল্যান্ড 251 রান তুলে ফেলে। ইন্ডিয়ার সামনে টার্গেট দাঁড়ায় 252 রানে। সেই রান তুলতে নেমে ইন্ডিয়ার ওপেনিং জুটিটা কিন্তু বেশ ভালোই শুরু করেছিল, কিন্তু শুভমন গিল 31 রানের মাথায় স্যান্টনারের বলে ফিলিপসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। তবে আউটস্ট্যান্ডিং ক্যাচ ছিল কিন্তু সেটা, শুধুমাত্র ফিলিপসের পক্ষেই কিন্তু এমন ক্যাচ নেওয়া সম্ভব। তো এরপরেই কোহলি মাত্র 1 রানেই আউট হয়ে যান, আর চাপ শুরু হয় সেখান থেকেই। আর তারপর রোহিত শর্মাও 76 রানে ভুল শট খেলে স্ট্যাম্প আউট হয়ে যান। তবে বাকি কাজ কিন্তু শ্রেয়স আয়ার অনেকটাই করে দেন। তো 2013 সালের পর আবারও কিন্তু 2025 সালের চ্যাম্পিয়নস ট্রফি আমাদের ঘরেই ফিরল। তো এই ম্যাচে নিউজিল্যান্ডের ফিল্ডিং কিন্তু ছিল সত্যি অসাধারণ, অতুলনীয়। তো যতই বলি ততই কিন্তু কম বলা হবে তাদের ফিল্ডিং সম্পর্কে। শুধু এই ম্যাচ কেন, ফাইনালে ওঠার আসল কারিগর কিন্তু তাদের ফিল্ডিং। তো শেষ পর্যন্ত ভারতের কাছে ফাইনালে হেরে রানার্স হয়ে বাড়ি ফিরতে হলো নিউজিল্যান্ডকে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ডেলি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।